আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা দিয়েছিলে, তো তোমরা কিন্তু অনেকে অকৃতকার্য হয়েছে, অর্থাৎ ফেল করেছো। তো তোমাদের যে দাবি, তো সেটি হচ্ছে সাপ্লিমেন্টার। তো এটি কিন্তু বিভিন্ন দেশে চালু রয়েছে, যেমন ভারতে রয়েছে। তো ফেল করলেও কিন্তু সেই শিক্ষার্থী কলেজে ভর্তি হওয়ার মতো চান্স পায়। তো সেই বিষয়ে মূলত তারাও কিন্তু চাচ্ছে যে যারা মানে ফেল করেছে, তো তারাও কিন্তু কলেজে ভর্তি দাবি জানাচ্ছে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, ঢাকা বোর্ডের সামনে বিক্ষোভ SSC-তে অকৃতকার্য অর্থাৎ ফেল করা শিক্ষার্থীরা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ বিকাল চারটা তেরো মিনিটে। চলতি বছরে SSC পরীক্ষার অকৃতকার্য শিক্ষার্থীরা ঢাকা শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করছেন। আজ সোমবার তেরো জুলাই দুপুর আড়াইটার দিকে রাজধানী বকশীবাজারে বোর্ডের সামনে শিক্ষার্থীদের দুইটি গ্রুপ বিক্ষোভ শুরু করেছে তারা। তারা বলছে, আমরা চাই আমাদের সুষ্ঠু সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা করে দেওয়া হোক, পাশাপাশি আমরা কলেজে ভর্তি হতে চাই, তা না হলে আমাদের এক বছর সময় নষ্ট হবে। এই সময় শিক্ষার্থীরা প্রশ্ন তুলেন, ছয় লাখ শিক্ষার্থী কিভাবে এক বছর ফেল করবে? বোর্ড কর্তৃপক্ষ জানান, অকৃতকার্য শিক্ষার্থীদের একটি পক্ষ সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ চেয়ে বোর্ডের সামনে বিক্ষোভ শুরু করছে। অন্যদিকে এইচএসসি পরীক্ষা অ্যাডমিট কার্ড ও কাগজপত্রের ভুলে সংশোধন চাইছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ উপস্থিত রয়েছে। ঘটনাস্থলে উপস্থিত শিক্ষার্থীর হাতে কলেজ ভর্তির সুযোগ চাই, সাপ্লিমেন্ট পরীক্ষা চাই, এমসিকিউ মিলে পাস চাই, সম্মিলিত প্ল্যান কার্ড দেখা গেছে। শিক্ষার্থীরা জানান, শুধু এমসিকিউ অংশে এক থেকে দুই নাম্বার কম থাকায় তারা ফেল করছেন। যদিও রচনামূলক অংশে তাদের নম্বর চল্লিশ থেকে পঞ্চাশ এর বেশি, ফলে এক বছর জন্য তারা পরীক্ষা কার্যক্রম থেকে ছিটকে পড়ছেন। রচনামূলক ও এমসিকিউ আলাদা আলাদা পাশের নিয়মের কারণে এবছর প্রায় ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছেন। এই অমানবিক শিক্ষা ব্যবস্থা সংস্কার ছাড়া এটি কার্যকর করা হয়েছে। এর আগে দশই জুলাই প্রকাশিত ফলাফল চলতি বছরে SSC ও সমান পরীক্ষা নয়টি সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসার কারিগরি শিক্ষা বোর্ড মিলিয়ে ছয় লাখ ছয়শো ষাট জন শিক্ষার্থী ফেল করেছেন বলে জানা হয়। ফেল করা শিক্ষার্থীর মধ্যে তিন লাখ চব্বিশ হাজার সাতশো ষোলো জন ছাত্র এবং দুই লাখ পঁচাত্তর হাজার নয়শো চৌচল্লিশ জন ছাত্রী রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।